আপনি আইনজীবী হয়ে আপনি যদি মনে করেন আপনি সব জানেন আমি নিয়ে কম বেশি পড়াশোনা করছি কিন্তু আপনি সেনাবাহিনীকে নিয়ে এত মন্তব্য কেন করেন আপনি সেনাবাহিনীর সম্পর্কে কতটুকু আপনার জ্ঞান আছে ভাই অহংকার দাম্ভিকতা করা ঠিক না অহংকার হচ্ছে ক্ষুদাতাল চাদর এটা নিয়ে বেশি টানাবানি করবেন না আপনি যে সেক্টরে আছেন ঠিক আছে ভালো কথা বলে ভালো কথা কাজ করে যান কিন্তু আপনি সেনাবাহিনীকে নিয়ে কত মন্তব্য কেন করেন আপনি সেনাবাহিনীর সম্পর্কে কতটুকু আপনার জ্ঞান আছে আপনি বাংলাদেশে আপনার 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 অবদান কি এবং আপনি কয়টা সেনাবাহিনীর অবদান কর্মকর্তা অবদান সম্পর্কে জানেন আপনি তাদেরকে চাকর বাকর বলছেন আপনি চাক সেনীরা তো চাকর বাকুর তার সেনাবাহিনী টাকা থাকেন না আবার সেনাবাহিনী কেন বলেন তারা কেন ইয়ে করছেন তারা ওইটা করছে না কেন তারপরে আপনি এখন আইন প্রণীতা হতে চান আপনি বলেন যে সেনাবাহিনীকে আপনি বলেন তারা যে যুদ্ধ করবে আপনি জানেন যুদ্ধ করার জন্য কি পলিসি আপনি আপনার জানার কথাই না আপনার সেনাবাহিনী যে যুদ্ধে যাবে এটার জন্য সংসদে আইন প্রণেতাদের কিন্তু আইন পাশ করতে হয় এবং সরকারের কোন জায়গা থেকে নির্দেশ আদেশ আছে এটা তো আপনি জানেন সেনা প্রধান চাইলেই কিন্তু সে সেনাবাহিনীকে যুদ্ধে পাঠাতে পারেনা এটা সেনা একটি এখতিয়ার নাই সেটার জন্য কিন্তু সরকারকে সেই আদেশ দিতে হয় সেনাবাহিনী তার কিসের আলোকে আপনার যুদ্ধ করতে যাবে দেশে এখন যুদ্ধ না এখন সেনাবাহিনী করবে আপনাকে ইন এইট টু সিভিল পাওয়ার শব্দটা কি সিভিল পাওয়ার অ্যাডমিনিস্ট্রেশনকে সেনাবাহিনী এইট করবে সহযোগিতা করবে সেখানে আপনি ইন এইট টু সিভিল পাওয়ার আমি যদি চুপ থাকি আমাকে ডিসি যা বলবে আমি তাই করবো এর বাইরে কিন্তু আপনি অনেক কিছু আমাকে করাইতে পারেন না সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আমার কাছে সাহায্য চাইবে আমি সহযোগিতা করবো কিন্তু তার বাইরে যে এই পাঁচই আগস্ট সেনাবাহিনী আপনাকে হেল্প করেছে যে আজকে আমি কথা বলতে পারতেছেন তখন কেন সেনাবাহিনী এই সুবিধা আপনি সেনাবাহিনীর কাছে নিয়েছেন তখন তো বলতে পারেন নাই আপনার পাঁচই আগস্ট আপনারা কেন এটা করতেছেন বলেন তখন আপনার জবাব আসেনি কেন যখন ক্যান্টনমেন্ট থেকে সেনাপ্রধান অকরুজ জামান যখন মির্জা ফখর ইসলাম আলমগীর আপনাদের মতো বিভিন্ন নেতাদের নিয়ে বঙ্গভবন যান তখন আপনারা পারছিলেন বঙ্গভনে যেতে তখন এই সেনাপ্রধানকে সব থেকে অর্গানাইজ করতে হচ্ছে আমি ওই সময় সাক্ষী আমি নিজে পাঁচে আগস্টের আগে জেনারেল ফজলে আকবর জিজ্ঞেস করে থাকি আমি রাজনীতি করেন যেহেতু জেনারেল ফজলে আকবর সাথে আমার তখন অন্তন কথা হয় এবং উনি যখন সেনাপ্রধানের কাছে যান এই সেনাপ্রধানের সাথে এই কমিউনিকেশনটা আমি করে দিছিলাম জিজ্ঞাসা অবিশ্বাস করলে জেনারেল ফজলে আকবরকে জিজ্ঞেস করবে এই আমার মতো মেজর রেজা এই তিন থার্ড আগস্ট ফোর্থ আগস্ট আমি মেজর রেজা

ঢাকা ইউনিভার্সিটি মাঠে আপনি বক্তব্য দিয়েছেন ভাইরাল আর আমি মাঠে ছিলাম সেদিন আমার বাসার নিচে লেফটেন্ট কলেজ সরার ডিজে পাই পাঠিয়েছিল আমাকে ধনিয়া যাবেন এটা প্রমাণ আছে আমাকে গাড়ি দিয়ে মেরে ফেলতে চলেছিল জিয়াউল এটা ডিজে কাছে প্রমাণ আছে খোঁজ দেখেন কোনোদিন তো বলতে আসি নাই কারণ দেশ সেবার জন্য শপথ নিয়েছিলাম দেশ সেবার জন্য কাজ করতেছি এটা আমার দায়িত্ব ফুটানি করা আমার কাজ না আমরা সেনাবাহিনী গোপনে কাজ করে যাই ভাই আমরা দেশ রক্ষার জন্য আমরা কাজ করি যাই নীরবে নিভৃতে আর আমরা যখন মাঠে আমরা নামি তখন আমরা কে আমি কে বিএনপি দেখ চিন্তা করি না আমরা তখন দেশের কথা চিন্তা করি কোন একটা সিদ্ধান্ত সেনাবাহিনী একটা অন্যান্য শো সেনাপ্রধান চাপলে বলে সেনাবাহিনী তাই মানবে এখানে জেনারেল ওয়াকারের কিছু ভূমিকা আপনার কষ্ট থাকতে পারে এবং সেটা আমরা সেনাবাহিনী অনেক অবসরপ্রাপ্ত কর্মকর্তারা অনেকেই কিন্তু এটা নিয়ে আমরা কনস্ট্রাকটিভ সমালোচনা করি ওয়াকার স্যারের কাছে আমরা আবেদন করি স্যার কেন আপনি এটা নিয়ে এভাবে করছেন কেন এভাবে করছেন কারণ এটা হচ্ছে কনস্ট্রাকটিভ আপনার ওইতে মানুষকে অ্যাপ্রোচ করা মানে মুহূর্তের মধ্যে একটা মানুষ কোনো ভুল করল মানে আপনি ডিরেক্টলি সেই মানুষের মধ্যে অকৃত করে যাবেন মুহূর্তে তাকে গালি দিবেন এটা কিন্তু কোনো শিক্ষা আমাদেরকে কোনো কোনো সমাজ কোনো কোথাও থেকে শিক্ষার আমাদেরকে দেয় না সো আপনার খেয়াল রাখতে হবে যে আজকে বাংলাদেশের যে অবস্থাটা আসছে বা এই যে পরিবর্তন এটা সেনাবাহিনীর মাধ্যমে শুধু বাংলাদেশ না আপনারা সবার উদ্দেশ্যে বলছি বিশ্বের আব্রাহাম লিঙ্কন থেকে শুরু করে মাওসেতুন বা আপনার যত বড় বড় আপনার পরিবর্তন হয়েছে প্রতিটা পরিবর্তনের সেনাবাহিনীর হাত ধরে এবং কোনো না কোনো সেনা কর্মকর্তার মধ্যে বাংলাদেশে আজকে জিয়াউর রহমানের হাত ধরে কিন্তু গণতন্ত্র আপনার দেখেছেন এবং আপনার আমেরিকা বলেন সেই আব্রাহাম লিঙ্কুন বলেন বা মাহিং বলেন বা আপনার আরও অনেক ব্যক্তিরা আছেন আমি হয়তো এই নামগুলো আমি বলতে গেলে আরও সময় যাবো সো এই ব্যক্তিগুলোর মাধ্যমে কিন্তু আপনার সারা বিশ্বে অনেক বড়ো বড় পরিবর্তন আসছে সো আপনি সেনাবাহিনীকে আপনি যেভাবে ঢালাওভাবে অসম্মান করে কথা বলেন চাকর বাকর এই শব্দগুলো এটা কিভাবে আপনি একজন ব্যারিস্টার হয়ে আইন প্রণেতা হয়ে আপনি বা আইনজীবী হয়ে কীভাবে আপনি ভাষা ইউজ করেন চাকর বাকর মানে আপনি আপনি কি ভাই জানেন না যে আপনার মানে অ্যাকচুয়ালি একজন পাবলিক সার্ভেন্ট বা সোলজার মধ্যে পার্থক্য কী পাবলিক সার্ভেন্ট এবং সোলজার এক না একজন পাবলিক সার্ভেন্ট একজন সোলজার মধ্যে এত ঝুঁকি নেয় না আমি যখন সেনাবাহিনীতে যোগ দেই তখন আমার বয়সী যারা তারা ঢাকায় বসে তখন ফুর্তি করে বেড়ায় তারা তখন বিশেষের স্বপ্ন দেখে বা আমি যখন কাদামাটিতে সেই ড্রেনে যখন আমি টু আমাকে ডুয়ানো হয় বা আমার আমার মতো কর্মকর্তা যখন ট্রেনিং করে কম বয়সে আমাদের গোল্ডেন টাইমটাকে যখন আমরা আমাদের প্রশিক্ষণের কাজে ব্যয় করি তখন আমাদের বয়সী বন্ধু বান্ধবরা তখন কিন্তু প্রেম তামাশা অনেক কিছু করে বেড়ায় ফুর্তি করে বেড়ায় আমাদের কিছু তখন মন চাইনি ফুর্তি করতে আর আমরা যারা আর্মিতে জয়েন করেছি আমি আমার এক কোর্সের কথা বলি আমার এক কোর্সের মধ্যে ফোয়ার্স্টাইভ আমি আমি চাই না আমার রেজাল্ট কি আমার এক কোর্সে আমরা তিরিশ জনের উপর ডাবল স্ট্যান্ড করা ছাত্র জয়েন করেছিলাম ভাই মাল টাইপ কোনো সেটা কিন্তু সেনাবাহিনীতে আমাদের সময় চান্স পেত না আমাদের সাথে অ্যাটলিস্ট আমি আমার সময় বলতে পারবো আমার ক্লাসে আই ওয়াজ ফার্স্ট বয় তো আমি আমার সময়ের আমি সেরা ছাত্র হিসেবে কিন্তু এই সেনাবাহিনীতে যোগ দিয়েছি এবং আমার চেয়ে অনেক মেধাবীরা সেনাবাহিনীতে এবং আমি তাদের কাছে আমি সত্যি কথা কিছুই না সেই আমার সম্পর্কে যদি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় খুলেছিলেন আমি তিনটা ডিপার্টমেন্ট থেকে মাস্টার্স করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় তিনটা ডিপার্টমেন্টেই প্রথম দিকেই ছিলাম এবং খুব বেশি পিছনের দিকে যাইনি সো যারা যারা আমার সাথে মাস্টার্স করেছেন তারা জানেন আমি কেমন ছাত্র ছিলাম ভাই তো সেই আমরা কিন্তু ওইরকম মেধা নিয়ে কিন্তু আগে যোগ দিয়েছিলাম ভাই তো আপনি আমাদেরকে এইভাবে আপনি কথা বলতে পারেন না আপনি যেভাবে আপনি চাকর বাকর করে কথা বলেন আপনি আপনার জীবনে কতবার রিস্ক নিয়েছেন আর আমরা কতবার রিস্ক নিয়েছি আমাদের সময় রিস্ক আপনি নেন আচ্ছা তারপরে আপনি আসে আপনি বিভিন্ন চাল ডাল এটা ওটা নিয়ে অনেক কথা বলছেন আপনাকে আমি একটা কথা বলি আপনি অনসেস শেষ বক্তব্য না দিয়ে আপনি চিন্তা করেন সেনাবাহিনী ব্যবসা করে আপনাকে কী বলছেন সেনাবাহিনী যে সেনা কল্যাণ এটা কারা চালায় বলেন আপনি বলেন জানেন সেনা কল্যাণ কাদের অধীনে চলে কারা এটা কর্মকর্তা সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্কর্তারা চালায় যে আপনার হোটেল হোটেল লেডিসান এটা কর্মকর্তা কারা সার্ভিং অফিসার নো এই চালাচ্ছে আমাদের অবসরপ্রাপ্ত কর্মকর্তারা সেনাবাহিনী ট্রাস্ট ব্যাংক এখানে কারা এখানে নিয়োগ পান বিভিন্ন বেসরকারি কর্মকর্তা এবং এখানকার বিভিন্ন দায়িত্বে আমাদের কিছু কিছু দায়িত্ব সেনা অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আছেন আপনার বিভিন্ন জায়গায় আমাদের ওয়েলফেয়ার বা আমাদের কল্যাণ বা আমাদের বিভিন্ন সেক্টরগুলোতে আমাদের অবসরপ্রাপ্ত কর্মকর্তার কাজ করে এখন আমি আসি একজন সিভিল সার্ভেন্ট কত বছর বয়সে রিটারমেন্টে যায় ঊনষাট থেকে তেষট্টি বছর বয়সে আর আমাদের সেনাবাহিনী কর্মকর্তারা কত বছর বয়সে রিটায়ারমেন্টে যায় বলেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে তো এই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর আমাদের অনেক ক্লাসমেট বন্ধু বান্ধব আছে ভাই যাদের ক্যারিয়ার শুরু হয় পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর বয়সী বলতে গেলে আর সেখানে একটা সেনাবাহিনীর কর্মকর্তা বা একজন সেনা সদস্য সে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে অবসর যাচ্ছেন তো তার তো যথেষ্ট সময় পড়ে আছে কাজ করার সেই ব্যক্তিটাকে যদি সেনা কল্যাণে জব দেওয়া হয় আপনার সমস্যা কি তাতে ভাই আপনার কেন এটা জ্বালা জ্বালা পড়াব আপনি জানেন একজন অবসাপ্ত অফিসার ও সৈনিক তারা তাদের কর্মসংস্থানগুলোতে সে কতটা সাফল্যের সাথে কাজ করত বাংলাদেশের বিভিন্ন সেক্টরগুলোতে আগে সেনাবাহিনীর নিয়োগ করা হতো না কেন নিয়োগ করা হয় জানেন কারণ বিভিন্ন সেক্টর যখন দেখেছে সেনা কর্মকর্তাদের নিয়োগ করার পর তাদের আস্থা আরও বৃদ্ধি পেয়েছে তাদের কর্মদক্ষতা ওই প্রতিষ্ঠানের আপনার তাদের কাজের রেজাল্ট আরও ভালো হয়েছে তারা সেনাবাহিনীর কাছ থেকে ভালো আউটপুট পেয়েছে তারপরেই কিন্তু আস্তে আস্তে এই সিভিল সেক্টর সেনাবাহিনীর কর্মকর্তাদের এবং সেনা সদস্যদের নিয়োগ দেওয়া হয়েছে আজ থেকে তিরিশ বছর আগে বা পঁয়ত্রিশ বছর আগে আমরা যখন আমি যখন সিভিল স্টুডেন্ট তখন আমার মনে আছে বিভিন্ন গার্নার সেক্টরে সেনা কর্মকর্তাদের খুঁজে পাওয়া যেত না একটা দুইটা পলমলের মধ্যে কিছু প্রতিষ্ঠানে আমার পরিচিত একজন ব্যক্তি পলমলে জব করতো তখন তার অনেক সুনাম হচ্ছে যে সেনা কর্মকর্তা নিয়ে অনেক লাভ হয়েছে অ্যাডমিন অনেক কিছু বুঝে তখন তার দেখা থেকে অন্য প্রতিষ্ঠানগুলো নিয়োগ দেওয়া শুরু করেছে কারণ কি তারা যেখানে যায় তারা সব কাজ পারে সেনা কর্মকর্তাদেরকে এমনভাবে ট্রেন দেওয়া ট্রেনিং দেওয়া হয় তাদেরকে যে দায়িত্বে দেওয়া হোক সে সে কাজটা পারবে আপনি আপনি আইনজীবী হয়ে আপনি যদি মনে করেন আপনি সব জানেন আমি আইন নিয়ে কম বেশি পড়াশোনা করেছি হয়তো আপনার মতো ব্যারিস্টার ডিগ্রি নেই এবং আমাকে আমাকে আমার আমার ভাষায় এখন আপনি আইনের উপর অনেকগুলো বই পাবেন আমি বইগুলো আমাকে কে দিয়ে দিয়েছে রেফারেন্স দিয়ে দিই ব্যারিস্টার আন্তরিক গ্রহণ পার্থ ফুয়ার সাহেব অনেক পার্থ সাহেবকে জিজ্ঞেস করেন যে তিনি আমাকে আইনের উপর কিছু বই দিয়েছিলেন এবং সেই বইগুলো আমি পড়ি কিনা ভাই অহংকার দাম্ভিকতা করা ঠিক না অহংকার হচ্ছে খোদাতাল চাদর এটা নিয়ে বেশি টান্ডালানি করবেন না আপনি যে সেক্টরে আছেন ঠিক আছে ভালো কথা বলেন ভালো কথা কাজ করে যান কিন্তু আপনি সেনাবাহিনীকে নিয়ে এত মন্তব্য কেন করেন আপনি সেনাবাহিনী সম্পর্কে কতটুকু আপনার জ্ঞান আছে আপনি বাংলাদেশে আপনার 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 অবদান কি এবং আপনি কয়টা সেনাবাহিনীর অবদান কর্মকর্তা অবদান সম্পর্কে জানেন আপনি তাদেরকে চাকর বাকর বলছেন আপনি চাকর সেনাবাহিনী তো চাকর বাকুর তারা সেনাবাহিনী তাকে থাকেন কারণ আবার কি কেন বলেন তারা কেন ওইটা করছেন তারা ওইটা করছে না কেন তারপরে আপনি একজন আইন প্রণেতা হতে চান আপনি বলেন যে সেনাবাহিনীকে আপনি বলেন তারা যে যুদ্ধ করবে আপনি জানেন যুদ্ধ করার জন্য কি পলিসি আপনি আপনার জানার কথা এটা আপনার সেনাবাহিনী যে যুদ্ধে যাবে এটার জন্য সংসদে আইন প্রণেতাদের কিন্তু আইন পাশ করতে হয় এবং সরকারের কোন জায়গা থেকে নির্দেশ আদেশ আছে এটা তো আপনি জানেন সেনাপ্রধান চাইলেই কিন্তু সে সেনাবাহিনীকে যুদ্ধে পাঠাইতে পারে না এটা সেনাপ্রধান এখতিয়ার নাই সেটার জন্য কিন্তু সরকারকে সেই আদেশ দিতে হয় সেনাবাহিনী তাহলে কিসের আলোকে আপনি যুদ্ধ করতে যাবে দেশে এখন যুদ্ধ না এখন সেনাবাহিনী করবে আপনাকে ইন এইট টু সিভিল পাওয়ার শব্দটা কি সিভিল পাওয়ার অ্যাডমিনিস্ট্রেশনকে সেনাবাহিনী এইড করবে সহযোগিতা করবে সেখানে আপনার এইট টু সিভিল পাওয়ার আমি যদি চুপ থাকি আমাকে ডিসি যা বলবে আমি তাই করবো এর বাইরে কিন্তু আপনি অনেক কিছু আমাকে করাইতে পারেন না সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আমার কাছে সাহায্য চাইবে আমি সহযোগিতা করবো কিন্তু তার বাইরে যে এই পাঁচই আগস্ট সেনাবাহিনী আপনাকে হেল্প করেছে বিদে আজকে আপনি কথা বলতে পারতেছেন তখন কেন সেনাবাহিনী এই সুবিধা আপনি সেনাবাহিনীর কাছে নিয়েছেন তখন তো বলতে পারেন নাই এই আপনার পাঁচই আগস্ট আপনারা কেন এটা করতেছেন বলেন তখন আপনার জবাব আসেনি কেন যখন ক্যান্টনমেন্ট থেকে সেনাপ্রধান জেনারেল অকরুজ জামান যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনাদের মতো বিভিন্ন নেতাদের নিয়ে বঙ্গভবন যান তখন আপনারা পারছিলেন বঙ্গভবনে যেতে তখন এই সেনাপ্রধানকে সব কিছু অর্গানাইজ করতে হয়েছে আমি ওই সময় সাক্ষী আমি নিজে পাঁচই আগস্টের আগে জেনারেল ফজল আলাই আকবর জিজ্ঞেস করেন তাকে আপনি তো রাজনীতি করেন যেহেতু জেনারেল ফজল আলাই আকবরের সাথে আমার তখন অন টু কথা হয় এবং উনি যখন সেনাপ্রধানের কাছে যান এই সেনাপ্রধানের সাথে এই কমিউনিকেশনটা আমি করে দিয়েছিলাম জিজ্ঞেস অবিশ্বাস করলে জেনারেল ফজল আলাই আকবরকে জিজ্ঞেস করবেন এই আমার মতো মেজর রেজা এই তিন থার্ড আগস্ট ফোর্থ আগস্ট আমি মেজর রেজা যেন ফজল আলী অনুরোধ করেছিলাম স্যার আপনি সেনাপ্রধানের সাথে কথা বলেন যোগাযোগ করেন এই পলিটিশিয়ানটা অনেক কিছু করতে পারবে না আমি মেজর রেজা বলেছিলাম আমি রিপিট করে বলছি থার্ড আগস্ট ফোর্থ আগস্ট আমার মোবাইলে এখনো প্রমাণ আছে এবং এই জেনারেল ফৌজালী আকবর বিএনপি বিএনপির চেয়ারপার্সনের অ্যাডভাইজার তাকে জিজ্ঞেস করবেন আপনার সাথে থার্ড আগস্ট ফোর্থ আগস্ট মেজোর রাজার কি কথা হয়েছিল সেদিন জেনারেল ফৌজাল আকবর সাহেবকে আমি সেনাপ্রধানের মোবাইল নম্বর সেনাপ্রধানের পিএস ছিল তখন আমি মিলিটারি অ্যাডভাইজার ব্রিগেডিয়ারেল কামরুল কামরুল হাসান তার নাম্বারটা আমি তাকে দিয়ে বলেছিলাম যে আপনি তাকে ফোন দেন